আজকের ভিডিওটা করব মৌকে নিয়ে, মৌকল্লোলকে আজকে কিছু বলবো, মৌকে বিশেষ করে কিছু বলবো। তার আগে সন্দীপের কালকের ভিডিও নিয়ে কিছু বলবো, কারণ কালকে সময় পাইনি, কালকে আমি একটুখানি মার্কেটিংয়ে গেছিলাম, তোমরা অনেকেই জানো। তো কালকে ওই জন্য সন্দীপের ভিডিওটা নিয়ে কিছু বলিনি, মানে বলার সময় পাইনি। তো আজকে প্রথমে সন্দীপের ভিডিও নিয়ে কিছু বলবো, কালকের করা ওর করা কিছু ভিডিও নিয়ে বলবো। আমার বলার আর কিছু বাকি নেই, মানে আমার আর বলার মতো কিছু নেই, কারণ সন্দীপের ভালোবাসা দিদিরা আন্টিরা সবটা বলে দিয়েছে। কারণ ওই যে একটা কথা আছে না, আর শাসন করা তারই সাজে সোহাগ করে, যে যারা ভালোবাসে তারা অন্যায় দেখলে শাসন করতে পারে, এবং সেটাই প্রত্যেকে করে দিয়েছে যারা সন্দীপকে ভালোবাসে। শাসন তো করেছেই, তার সাথে ওকে একটা রুট বলেছে, ওর জায়গাটা ওকে দেখিয়ে দিয়েছে যে ওর কি করা উচিত কি করা উচিত না, কারণ ওকে ভালোবাসে। ও যদি ভুল পথে চলে যায়, ভুল রাস্তায় হাঁটতে থাকে, ও দিদিরা ওর আন্টিরা সবাই যে সেটা ওকে মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কালকের ভিডিওগুলো দেখছিলাম, মানে যাচ্ছিলাম রাস্তায় দেখেছি বা সারাদিনে ভিডিও দেখেছি, তাতে বুঝতে পেরেছি যে এগুলো হচ্ছে ভালোবাসা। ভুল করলে শক্ত হাতে তাকে শাসন করো। তো যদি শাসনই যদি না করি তাহলে সেই ভালোবাসাটার জায়গাটা মনে হয় যেন একতরফা হয়ে যায়। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা বুঝতেই পেরেছো সন্দীপের পেছনে একটা চক্রান্ত চলছে। ভাই এটা তো ওয়াইটি, সবাই ইনকাম করতে, controvarsy ক্রিয়েট করতে, controvarsy করে সমালোচনা করে ব্লগিং করে খাও না, ইনকাম করো না। কিন্তু এই রকম মানে পরিকল্পিতভাবে এই রকম মানুষ মানুষের পিছনে লেগে এইভাবে কেন কেন সেই জায়গাটা কি লাভ একটা মানুষকে শেষ করে দিয়ে ওয়াইটিতে এসে বা একটা মানুষের পেছনে এইভাবে ষড়যন্ত্র করে? আমি বলছি পেছনে লাগা হতে তাকে নিয়ে সমালোচনা করো, তার ভুল ত্রুটিগুলো বলো, কিন্তু এই যে পিছনে এইভাবে ষড়যন্ত্র, লাভটা কি আমি বুঝি না। কোনো টাকা পয়সার লেনদেন হয়? আমি এটা না বুঝি না, আমি অবাক হয়ে যাচ্ছি। পরপর দুটো তিনটে কেস দেখলাম একই এইরকমভাবে মানুষের পেছনে মানুষ ষড়যন্ত্র করতে পারে। আমরা এসেছি সমালোচনা করতে, ঠিক ওই জায়গার থেকে ভিডিও টু ভিডিও, ভিডিও থেকে সমালোচনা করো, বা কেউ কমেন্ট করে ভিউয়ার্সরা কিছু বলছে তাদের নিয়ে কমেন্ট নিয়ে ভিডিও করো, বা কেউ কোনো ভিউয়ার্স জানাচ্ছে সেগুলো নিয়ে ভিডিও করো, কিন্তু আমার যাকে পছন্দ না তাকে আমি তার ষড়যন্ত্র করবো তার পেছনে, এটা একদমই, এটাকে controvarsy বলে না, এটাকে ষড়যন্ত্র বলে। আর ওয়াইটিতে এখন সেটাই হচ্ছে, মানে যদিও একটা শ্রেণী সেটা করছে এবং ক্রমশ সেটা প্রকাশ্যে চলে আসছে, শেষ রক্ষা কিন্তু হচ্ছে না। কারণ মিথ্যে কোনোদিনও চাপা থাকে না, এক সময় না এক সময় সেই মিথ্যেটা সামনে আসে, সেটাই হয়েছে। তো আমাদের দেখেছো তোমরা যে বাংলাদেশে যে সাফা একটা ভুল করেছিল, ভুল পদক্ষেপ, ভুল জায়গায় জড়িয়ে গেছিলো, এবং সে ক্রমাগত কিন্তু সেগুলো বলে যাচ্ছে। তবে একটা কথাই বলবো, সব কিছু প্রমাণ সাপেক্ষ, সরে যাচ্ছি সন্দীপের থেকে। তো সেরকম সন্দীপের পেছনে একটা যে ষড়যন্ত্র চলছে সেটা অনেক দিন থেকেই।
তো আমার আর নতুন করে কিচ্ছু বলার নেই সন্দীপকে, কারণ সবটাই ওর দিদিরা আন্টিরা বলে দিয়েছে। তবে তবু একটা কথাই বলি, শুধু তারা বলেনি, ওর কমেন্ট বক্সও কালকে বলে দিয়েছে যে সন্দীপ যে বলে না যে মন কি বাত, একজন বলে না মন কি বাত, তো সেইখানে সন্দীপ কিছু অসংলগ্ন কথা বলেছে এবং বলেছে সেগুলো ভালো করে দিদিরা আন্টিরা বুঝিয়ে দিয়েছে এবং কমেন্ট বক্সও বুঝিয়ে দিয়েছে যে যে যাকে মেয়ে বলছে সে কখনো মেয়ে না, সে একজন মহিলা, যে নাকি সতেরো বছরের একটা বাচ্চা, একটা বাচ্চা বলবো না, একটা মেয়েকে ফেলে রেখে আট বছর একজনের সঙ্গে লিভিং করে, অর্থাৎ মেয়েটার বয়স যখন ন বছর বা দশ বছর তখন তাকে ছেড়ে চলে আসে। হ্যাঁ, একটাই পার্থক্য, সে হচ্ছে ডিভোর্স করে এসছে। তারপরেও যখন সে আট বছর একজনের সঙ্গে লিভিং করার পরেও পরেও সন্দীপের দিকে হাত বাড়িয়েছে কিনা আমি জানি না, ফোনালাপ তো হয়েছে, এটা তো আজকের ডেটে দাঁড়িয়ে পরিষ্কার যে সন্দীপের সঙ্গে ফোনালাপ হয়েছে, ফোনালাপ কথা বলেছে, তার ক্লারিফিকেশান দিতে বসছে সন্দীপ। এইটা যেটা বলছে সেখান থেকে দাঁড়িয়ে মনে হয় মনে হয় না মেয়েটা খুব একটা ভালো। আমি তার কারুরই চারিত্রিক পরিচয় দিতে এখানে আসিনি, একটা একটা কথাই শুধু বলবো, সন্দীপ যেটা করবে ভেবে চিন্তে করবে। কারণ এই মিমি সাহার অ্যাকাউন্ট কিন্তু অনেক দিন আগে এসেছিলো। আমি মানে বলছি এই মিমি সাহার অ্যাকাউন্ট যখনই এসেছিলো অবশ্যই আমাকে একজন হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছিল মিমি সাহার, তখনও আমি জানতাম না এই মিমি সাহার অ্যাকাউন্ট ফেসবুক বা ইনস্টাগ্রামে আছে। তো যাই হোক, আমি জানতাম ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে। তো সেখান থেকে দেখেছিলাম তার কিছু রিলস, তখনই বুঝেছিলাম যে এই মেয়েটা আর যাই হোক খুব একটা ভালো মেয়ে না, খুব একটা ভালো মেয়ে না। হয়তো এডিট করে লুকিং সুন্দর, চুল সুন্দর, তাকানো সুন্দর, চোখ দুটো সুন্দর, তখন হয়তো দেখেছিলাম ওই যে এডিট করা, কিন্তু তারপরে যে সত্যগুলো সামনে এসছে, যে অরিজিনাল ভিডিওগুলো সামনে এসছে, সেখান থেকে দেখে তারপরে তার পুরো যে বায়োডাটাটা এসছে তার থেকে মনে হয় আর দেখে মনে হয় না সে খুব একটা ভালো মেয়ে। আর সেখানে সন্দীপ ক্ল্যারিফিকেশান দিতে বসছে, আমার মনে হয় না এটা খুব একটা ভালো কাজ সন্দীপ করেছে। তো কমেন্ট বক্স ভরে গেছে, ভুল করলে ওয়াইটি, ভুল বার্তা দিলে ওয়াইটি বুঝিয়ে দেবে, ভিউয়ার্সরা যেমন তোমাকে মাথায় তুলে নাচবে, আবার তুমি যদি একটা ভুল করো সঙ্গে সঙ্গে সেটা ওয়াইটি বুঝিয়ে দেবে। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া। তারপরে তো তো আমার আমরা তোমার দিদিরা আছি, আন্টিরা আছি বুঝিয়ে দেওয়ার জন্য। একটা কথাই শুধু সন্দীপ তোমাকে বলবো, তুমি একজন ব্লগার, তুমি একজন ব্লগার, তুমি একটা একজন ভিলেজ লাইফ দেখাও, তোমার ভিডিও সবাই দেখতে যায় এখন বর্তমানে কিষাণুকে দেখার জন্য, কারণ ওই প্রাণভোমরাটা আমাদের সবার প্রাণভোমরা ওটা। ওর যে ছোটো ছোটো কথা, ছোটো ছোটো ভালোবাসা, ওর যে মানে দুষ্টুমি, ওর যে কর্তব্য, ওর যে জিনিসগুলো, সেইগুলো কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে যায় কিষাণুর টানে। তো তুমি সেই জায়গাটুকু নিয়েই থাকো। আর তুমি যে বললে না তোমার ফার্স্ট প্রায়োরিটি কৃষাণু, এই জায়গাটাতেই তুমি স্টিক থাকো যতক্ষণ না তোমার জীবনের এই বিপর্যয় কাটছে ততক্ষণই তুমি স্টিক থাকো। তারপরে ডিসিশান নেওয়ার অবশ্যই অধিকার আছে তোমার জীবনের উপরে, কিন্তু বর্তমানে তুমি কৃষুকে নিয়ে আমাদের কিষাণুকে নিয়ে সুন্দর ভিলেজ লাইফস্টাইলের যে লাইফ তুমি দেখাও, কারণ অনেকেই দেশ বিদেশ থেকে তোমার ভিলেজ লাইফটা, মানে তোমার যে ভিলেজে, মানে তোমার বাড়ির যে সুন্দর বাড়ির যে একটা সুন্দর পরিবেশ, পাখির কলরব, সুন্দর একটা পরিবেশ, সেটা দেখতেই কিন্তু হাজার হাজার ভিউয়ার্সরা তোমার বাড়িতে যায়, মানে তোমার ব্লগিংয়ে যায়। তুমি আমার মনে হয়, দেখো আমার ছোট্ট একটা বুদ্ধি দিয়ে, অনেকে অনেক জ্ঞান দিয়েছে, অবশ্যই ভালো জ্ঞান দিয়েছে, তোমার ভালো চাই জন্যই বলেছে, তুমি ভুল পথে যাচ্ছ জন্যই হয়তো বলেছে। তো একটুকুই শুধু বলবো, ভিউজ কম হোক, কিন্তু তোমার যে একটা সকাল থেকে রাত পর্যন্ত একটা সুন্দর ভিডিও আসে, প্রত্যেকটা ভিডিওতে যে সকাল থেকে রাত পর্যন্ত তোমার কাজবাজ, আমাদের কিষাণু শিলাদেবীর যে এই বয়সেও কি কঠোর অক্লান্ত পরিশ্রম করছে, তোমার বাড়ি করা, তোমার গাছপালা লাগানো, তোমার মোচা কাটা, এই যে টোটাল জিনিসটা গ্রাম্য পরিবেশে যে যে কাজগুলো, সেগুলোই তুমি দেখাও। দরকার নেই তোমার মন কি বাতের বাদ দেওয়ার, কারণ তোমার মন কি বাত নিয়ে অনেকেই খিল্লি উড়াবে, অনেকেই খিল্লি উড়াবে। অতএব তোমার মন কি বাদ বাদ দেওয়ার দরকার নেই, দরকার নেই। নিশ্চয়ই ওই যে রাত যত গভীর হবে মনে করবে সকাল খুব তাড়াতাড়ি, সকাল খুব তাড়াতাড়ি। তো যাই হোক, কালকে তোমার লাস্টের কথাগুলো অনেকেই মেনে নিতে পারেনি, তো আমার আর নতুন করে কিছু নেই। তবে তোমার কমেন্ট বক্সে কিছু কথা দেখলাম, তুমি ওই মেয়েটাকে মেয়ে বলেছো, যেটা মহিলা। তবে একটা কথাই বলবো যে এই মহিলাটাও কিন্তু সুবিধার না, কারণ সেও কিন্তু একটা বাচ্চাকে ফেলে রেখেই এসছে, যেটা আমাদের টিনু করেছে, এবং তার জন্যই আমরা কিন্তু আজকে টিনুর বিপক্ষে টিনুর বিপক্ষে আমরা কথা বলছি, মানে টিনুর ভুলগুলো ধরে তুলছি, কারণ ও একটা অন্যায়, চরম অন্যায় করেছে, বাচ্চাটাকে আড়াই বছরের বাচ্চাটাকে ফেলে চলে গেছে। টিনু টিনুর সঙ্গে এই মেয়েটার একটাই পার্থক্য হচ্ছে, টিনু সর্বসম্মুখে বলে গেছে পরকীয়া করছে, যাকে ভালোবেসে তার হাত ধরে চলে গেছে, আর ডিভোর্সটা না দিয়ে। কিন্তু এই মেয়েটা ডিভোর্স দিয়ে সে একটা চরম অন্যায় করেছে, সেটা হচ্ছে লিভিংয়ে রয়েছে আট বছর, যে তাকে স্বীকৃতি দেয়নি। এবং শোনা গেছে যে তোমার সাথেও যদি ফোনাফুনি করে থাকে, সেটাও কিন্তু তার স্বার্থে, তার চ্যানেলটাকে প্রমোট করার জন্য, সেটা কিন্তু সর্বসম্মুখে প্রমাণ হয়ে গেছে। আর সেই মেয়েটিকে সাপোর্ট করে তুমি কথা বলছো। এর বেশি আমি আর কিছু বলবো না, কারণ অলরেডি সবাই বলে দিয়েছে। তবে একটা কথাই আজকে বলে যাব আমি, সেটা হচ্ছে মিমি সাহা কেন আপডেট দিচ্ছে না? সে সব দেখছে, সে সব দেখছে, কারণ ওয়াইটিতে এত হইচই, এত হুলুস তুলুস, সে পালিয়ে রয়েছে, এই তার ওই সাইকো বয়ফ্রেন্ডের থেকে পালিয়ে রয়েছে, পালিয়ে রয়েছে। সে কেন আপডেট দিচ্ছে না? সে যখন দেখছে যে তার একটা ভিডিওতে বোঝা গেছে ওই ইউটিউবারটাকে নিয়ে সব কথা বলো না, বা ইউটিউবার এর মধ্যে নেই, এরকম একটা কিছু শোনা গেছে, সেক্ষেত্রে যখন দেখছে যে সেই ইউটিউবারটাকে এত অপদস্থ হতে হচ্ছে, এত সমালোচিত হতে হচ্ছে, বা তার সাইকো বয়ফ্রেন্ড কীভাবে নোংরামি করছে, একবার করে চ্যানেল ওপেন করছে, একবার করে একটা করে ভিডিও দিচ্ছে, তারপরে সেই ভিডিওগুলো বন্ধ করে দিচ্ছে, মানে ডিলিট করে দিচ্ছে। না, আমার কাছে, আমার চ্যানেলে বা আমার ভিডিওতে কোনো কমেন্ট আসেনি, আমার কাছে কোনো কমেন্ট আসেনি সেই সাইকোর, আর বেঁচে গেছি, খুব ভালো হয়েছে। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য, আমার কাছে আসেনি, তবে শুনেছি কারুর কারুর কাছে এসছে। তো আমার একটাই প্রশ্ন, সেটা মিমি সাহা এতই একদম অল্প কচি মেয়ে নয়, যার নাকি সতেরো বছরের একটা মেয়ে আছে, যে নাকি এক ডিভোর্সি একটা মহিলা, যে নাকি আট বছর একটা পুরুষের সঙ্গে লিভিংয়ে ছিল, লিভিংয়ে ছিল, তার বয়ফ্রেন্ডের কথা যদি মিথ্যে হয়, যদি মিথ্যে হয় বা তাকে তার বয়ফ্রেন্ড এইভাবে মানে কি বলবো হেনস্থা করেছে, তাহলে কেন, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তার বয়ফ্রেন্ড এগুলো প্রকাশ্যে এনেছে, তাহলে আমার প্রশ্ন একটাই, মিমি মিমি সাহা কেন ওপেন হচ্ছে না? কেন তার একটা স্বীকারোক্তি নেই সোশ্যাল মিডিয়াতে, কেন দিচ্ছে না? সে তো একটা যদি স্বীকারোক্তি দেয় যে না, এখানে সন্দীপদার কোনো দোষ নেই, কোনো দোষ নেই, সবটাই আমার ওই সাইকো বয়ফ্রেন্ড করছে, বা সে যেগুলো বলেছে মিথ্যে বা সত্যি, যাই হোক যাই হোক, কিছু তো একটা হয়েছেই। না হলে তার এইরকম একটা ই বয়ফ্রেন্ড এরকম একটা সোশ্যাল মিডিয়াতে যেখানে মিসিং ডায়েরি করার কথা, তার লাভার হারিয়ে গেছে, মিসিং ডায়েরি করার কথা, তার পুলিশ স্টেশনে যাওয়ার কথা, সেখানে সেখানে না গিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে এসে তা একটার পর একটা ভিডিও ক্লিপিং দিয়েছে। সেক্ষেত্রে মিমি সাহার আমার মনে হয় দু তিন দিন হয়ে গেল, আমার মনে হয় মিমি সাহার নিজেরও একটা ইউটিউব ছোট্ট চ্যানেল আছে, একটা চ্যানেল আছে বা সোশ্যাল মিডিয়াতে একদম আপডেট, আমার মনে হয় মিমি সাহার একটা আপডেট দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত, তাই বললাম, কিছু মনে করো না সন্দীপ। আবার বলছি তোমাকে, সময় তোমার খারাপ, তোমার সময় সাথ দিচ্ছে না, তুমি বুঝতে পারছো চতুর্দিকে তোমাকে চেষ্টা করছে তোমাকে একদম নামানোর জন্য, নিচে নামানোর জন্য, তা সেই ইসে পা দিয়ে ফেলো না। আমি দেখেছি বড় বড় ব্লগারদের যারা নেগেটিভ ভিডিও করে তাদের নিয়ে, যারা নেগেটিভ কমেন্ট করে বা নেগেটিভ ভিডিও করে, এই ব্লগারদের দেখেছি তাদের নিয়ে খুব মাথা ব্যথা, তাদেরই উত্তর দিতে আসতে হয়। শুধু তুমি না, এরকম অনেক ব্লগারদের দেখেছি যারা নেগেটিভ নোংরা থেকে নোংরাতর কথা বলে তাদের উত্তর দিতে চলে আসে, আর যারা ঢাল হয়ে তাদের পাশে দাঁড়ায়, বিপদে আপদে সব সময় সাপোর্ট করে, তাদের সম্মানের দিকে একবারও ভাবে না, তাদের কথা একবারও ভাবে না যে আমি যদি ওই নেগেটিভ ক্রিয়েটারটার উত্তর দিই তাহলে আমার যে কাছের মানুষগুলো আছে তারা কষ্ট পাবে, দেবো না, তারা যে চক্রব্যূহ রচনা করছে সেখানে আমি পা দেবো না, আমি আমি সেফ থাকবো, আমি বলবো না যা কিছু হয়ে যাক, হয়েছে তো সোনু আর কি যেন মিমি সাহার সাথে, এখানে তোমার কোনো ভূমিকা নেই, ভাড়মে যাক, যে যা খুশি বলছে বলে যাক, চুপ করে থাকো, চুপ করে থাকো, শেষ দেখো না, শেষ তো উঠে আসবে, আসল সত্য দেখতে পাচ্ছ তো উঠে আসছে, আসল সত্য কে বা কারা এই চক্রান্ত করছে পেছন থেকে সবটা উঠে আসবে। সত্যের পথে থাকো, সত্য একদিন প্রকাশ হবেই। ওই যে বললাম, রাত্রি যত গাঢ় হবে, অন্ধকার যত গাঢ় হবে, মনে করবে সকাল খুব তাড়াতাড়ি সামনে, অতএব আজকে হয়তো টিনু খুব আনন্দ করছে, টাইটেলে খেলে খেলে যাচ্ছে, এত বড় একটা অন্যায় করেও আজকে ওর জন্যই কিন্তু আজকে তোমার এই পরিস্থিতি। তো দরকার নেই এসবের মধ্যে, আমি তোমাকে এটুকু শুধু বলবো দরকার নেই। আজকেও আনন্দ করছে, করুক না, আজকে খুব টাইটেলে খেলে যাচ্ছে দুদিন ধরে, খুব টাইটেলে খেলে যাচ্ছে, খেলুক না খেলুক। তবে একটা কথাই তোমাকে বলবো যে তুমি যেমন ভিলেজ লাইফস্টাইল দাও, সুন্দর করে আমাদের কিষাণুকে নিয়ে সুন্দর করে তোমার লাইফস্টাইল দাও, তোমার বাড়ি বাড়ি ঘর, তোমার রান্নাবান্না, তোমার ঘোরাফেরা, কিষাণুকে নিয়ে বেরোনো, কিষাণুকে বড় করা, কারণ তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার কিষাণু, তারপরে হচ্ছে তোমার বাবা মা, তারপরে নিজের জন্য ভাববে। এইটুকু শুধু আজকে বলে গেলাম, এইটুকু বলতে গিয়ে চোদ্দো মিনিট হয়ে গেল। এবার ময়ের জন্য কিছু বলবো, তার আগে আপডেট দিতে হবে, কথা বলতে বলতে অনেকটা হয়ে গেল। তো চলো এবার মেন ভূমিকায় আজকে যে জন্য ভিডিওটা করেছি সেটা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব পরিশ্রান্ত, জানো তো বাড়িতে কাজ হচ্ছে, তোমাদের বলি বারবারই বলি এই কথাটা, কারণ মানে বিধ্বস্ত হয়ে রয়েছি। এই ঘরটায় যে বসে আছি না, একদম জঙ্গলের মধ্যে বসে আছি। তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারলে বুঝতে পারতে, সব পাহাড় প্রমাণ জিনিস চতুর্দিকে, কারণ বারান্দা দিয়ে মানে ড্রয়িং রুম দিয়ে রান্নাঘর দিয়ে কাজ হচ্ছে। পরে তোমাদের যদি পারি একটা আপডেট দেবো দেবশ্রীর ওয়ার্ল্ডে, যদি পারি দেবো। এখনও চলছে, তার মধ্যে দেওরের মেয়ের বিয়ে, সেখানে কেনাকাটা চলছে, সেখানে বেরোতে হচ্ছে। কালকে গেছিলাম কাঁচরাপাড়ায়, অনেক দিন পরে ট্রেনে করে কাঁচরাপাড়ায় গেছিলাম, গিয়ে একটু মার্কেটিং করেছি, সেখান থেকে এসেছি অনেক রাত্রে। তো এই হচ্ছে ব্যাপার। তো এসে কমিউনিটি পোস্ট দেখেছি একটা, যে ময়ের খুব শরীর খারাপ, তাই জন্য তার মধ্যেও সারাদিন কালকে গেছে, দুপুরবেলা বাড়িতেই ছিলাম, বিকালের দিকে গেছিলাম, দুপুরবেলা ময়ের ভিডিও আসেনি, সার্চ করছিলাম ময়ের ভিডিও আসেনি, আমাদের প্রিয়ার ভিডিও আসেনি, সার্চ করছিলাম, কারণ এদের ভিডিও দেখি আর আর একজনের সারাদিনের লাইফ। <laughs> যাই হোক, পাগলামি শুরু করেছে ওই যে M S M S family মন্দিরা পাগলামি শুরু করেছে, সারাদিনের নাকি লাইভ করবে, ও ইতিহাস রচনা করবে। ও তো ইতিহাস রচনা করেছেই এর আগে, বিরাট ইতিহাস রচনা করেছে। তো যাই হোক, এখানে না আবার একটা কথা মনে পড়ছিল, দালাল বলছিল সোমনাথ নাকি, সোমনাথ যদি কি মেনে নিয়েছে মন্দিরার এত কিছু জেনে, মানে সোমনাথের সঙ্গে এই যে সোনুকে গুলিয়ে ফেলছিল, সোনু ওই মেয়েটার সঙ্গে লিভিংয়ে ছিল, আর সোমনাথের সন্তান আছে, সোমনাথের স্ত্রী স্বীকৃতি দিয়েছে। আমি জানি না এদের পেটে আদেও নাকি এরা শিক্ষিত বড়াই করে, এরা যখন কথা বলে কার সাথে কি গুলিয়ে ফেলে, দেখো আবার সেই জায়গায় চলে যাচ্ছি। তো যাই হোক, কমিউনিটি পোস্টে দেখলাম যে কল্লোল একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ময়ের খুব শরীর খারাপ, অনেক রাত্রিরে বোধহয় ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। তো আমি একটা ভয়েসও দিয়েছিলাম যে কেমন আছে একটু জানিও, তো কল্লোল ভয়েস বোধহয় দেখেনি, মানে অনেক রাত্রিরে দিয়েছিলাম ভয়েস যে মৌ কেমন আছে, হয়তো আজকে আপডেট পেয়ে যাব। একটা কথাই বলবো, মৌ তো আমাদের মৌই, অনেকেই মানে দেখছে। মৌ কতটা সংসারী সবাই জানে, যতটুকু প্রয়োজন মৌ, যেমন ফ্রিজটার খুব দরকার একটা সংসারে, কারণ ও একটা জার্নিতে যাচ্ছে, বিরাট জার্নি। এই জার্নিতে যাওয়ার পরে ও আর কিছু করতে পারবে না, ওকে বেড রেস্টে থাকতে হবে একটা বছর, যেটুকু বুঝেছি একটা বছর বেড রেস্টে থাকতে হবে। তাই জন্য ও ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে যেগুলো প্রয়োজন, যাতে ওর স্বামীর বা ওর শাশুড়ির কোনো অসুবিধা হয় না না হয়। তো আমরা দেখেছি মৌকে কতটা সংসারী হলে, কতটা বুদ্ধিমতী হলে, এগুলোকেই বলে কালচার। এটা বাই বন্ড আসে, কারণ মৌয়ের বাবা তো একজন শিক্ষক ছিলেন, একজন শিক্ষক ছিলেন, অতএব বোঝাই যায় মৌ একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করেছে। সেটা তার আচার আচরণে, আদব কায়দায় আমরা কিন্তু বুঝতে পারি। আর বুদ্ধিমতী হওয়াটা কোনো অন্যায় না, অবশ্যই ও বুদ্ধিমতী। তো ও শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে, ওর পোষ্যটাকে নিয়ে সুন্দরভাবে সংসার করছে। তো যেটা বলছিলাম, তা ও যেগুলো দরকার, একটা ফ্রিজের দরকার, একটা ফ্রিজ কিনেছে, একটা খাটের দরকার, কারণ বেড রেস্ট নেওয়ার পর ওর খাটটা চকিটায় ঘুণ ধরে গেছে দেখেছি, কারণ বিপদ হতে পারে, কারণ ও তো বেড রেস্টে বেডেই থাকবে, ঘুণ ধরে গেলেই মানে সেই জিনিস যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তো একটা খাট কিনেছে, এগুলো কিন্তু প্রয়োজনার্থে কিনেছে। ওই কলকাতায় শহরে এসছি জন্যই মডার্ন হতে হবে বা আমাকে পরিবর্তিত হতে হবে না, মৌ যে জায়গাটায় আছে সেই জায়গাটাতেই কিন্তু একদম স্টিক করে আছে। কে আমার আমার প্রয়োজন যতটুকু, আমার আমি অসুস্থ, মানে আমি অসুস্থ না, আমাদের শুভ সংবাদ দেওয়ার জন্য আমি যতটুকু রেস্টে থাকবো যাতে আমার স্বামী আর আমার শাশুড়ির কোনো অসুবিধা না হয়, সেই ব্যবস্থাটা করেই মৌ কিন্তু আস্তে আস্তে হয়তো ওর জার্নিতে ঢুকছে, এটা বোঝা যাচ্ছে। তবে মৌয়ের কদিন ধরে ঠান্ডা লেগেছে দেখলাম, জ্বর এসছে দেখেছি। তবে একটা কথা বলতে আসলাম আজকে কল্লোলকে, দুই একটা কমেন্টও দেখেছি বা দুই একজন বলছেও যে মৌ নাটক করছে, কান্নাকাটি করছে, বা ও বিজনেসের জন্য বিজনেসই করে যাচ্ছে, ও যে কাজে গেছে, মানে যে মানে আমাদের যে শুভ খবরটা, মানে কিসের জন্য যেন গেছে, আইভিএফ করার জন্য গেছে, সেই দিকে তার ধ্যান নেই। তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা কমেন্ট করছো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, একটা কথাই বলবো যে এই যে আইভিএফ করার একটা প্রসেসিং আছে এবং একটা ডেটের ব্যাপার আছে, যেটা মৌ বারবার বলেছে যে একটা ডেট পেলেই ওরা পুজোর মধ্যে বোধহয় একটা ডেটের ব্যাপার ছিল, সেটা বোধহয় ই হয়েছে, যাই হোক একটা ডেট পেলেই কিন্তু মৌ সেই ডেটটা নেবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা জার্নিতে যাওয়ার আগে সেটাকে সুন্দর করে তার মানে জায়গাটা, কর্মক্ষেত্রটা গুছিয়ে রেখে যেতে হবে, সেটা কিন্তু মৌ দেখিয়ে দিচ্ছে বারবার। কারণ ও যখন আইভিএফে ঢুকে যাবে তখন কিন্তু আর কিছু করতে পারবে না, না লাইভ করতে পারবে, না সংসারে রান্নাবান্না করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু ওকে ওর শাশুড়ি আর ওর স্বামী কিন্তু পুরোটা হেল্প করবে। অতএব সেই জায়গাটাকে কিন্তু ওকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। চোখের সামনে শুয়ে শুয়ে দেখবে যে তারা অসুবিধায় রয়েছে, সেটা কিন্তু ও সহ্য মানে ই করতে পারবে না, উঠে কাজ করতে যাবে। ওই জন্য ও যেটা করছে পুরোটা পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে কিন্তু মৌ, সুপরিকল্পিতভাবে মৌ ওর জার্নিটার জন্য তৈরি করছে। তার মধ্যেও তো ডেটের একটা ব্যাপার আছে, অবশ্যই ডেট পেলে, ডেট হয়তো আজকালের মধ্যেই পেয়ে যাবে বা পেয়ে গেছে। আমরা সবাই বলেছি সবটা ওকে দিতে হবে না, আবার বলছি কোনো কিছু দিতে হবে না আমরা তোমাদের ভিডিও দেখলে, কারণ কল্লোল ভিডিও করবে, আর কল্লোলকে ভিডিও না করলেই দেবো, উত্তম মধ্যম দেবো। এই যে ফোনে বলে গেলাম, মানে অন ক্যামেরায় বললাম উত্তম মধ্যম দেবো, ভিডিও করা ভুলে গেলে হবে? তো যাই হোক, মৌ বলেছে ভুলে গেলেই ওর ভিডিওতে এসে কমেন্ট করে যেও যে ভিডিও না করলে উত্তম মধ্যম দিও, তাই বলে গেলাম। তো মৌ অসুস্থ দেখছি কদিন ধরে জ্বর এসছে, আর রাত্রিবেলা কান্নাকাটি করছে, একটা ভিডিওতে দেখলাম। আচ্ছা, এটা কি মৌয়ের অন্যায় যেটা মৌ বলে ওর চোখ দিয়ে জল এসলো? ওই ভিডিওটা দেখে আমারও চোখ দিয়ে জল এসে গেছিলো। এই যে মৌ বলছে এত বড় একটা জার্নিতে যে যাচ্ছি, যদি সাকসেস না হই, যদিও কল্লোল বারবার বলেছে যে তোমার তোমার সবটা দিয়েই আমি তোমার স্বামী, তাতে তুমি যদি মা হতে পারো তাও আমার, তুমি আমার স্ত্রী, স্ত্রীর জায়গাতেই থাকবে, আর যদি মা হও তো আলাদা ব্যাপার, তাই বলে কোনো মন খারাপ করো না। এইরকম স্বামীরা যদি এরকম মেয়েদের পাশে থাকে না, কোনো মেয়েদের কোনো কষ্ট পেতে হয় না। যাই হোক, মৌ তবুও তার তার মনে একটা দুর্বলতা কাজ করছে, স্বাভাবিক না, কারণ সে একটা রোগের শিকার ছিল আর তার জন্য আজকে তাকে আইভিএফ করাতে হচ্ছে। সেই ক্ষেত্রে ও তো ভয় পাবেই, ওর তো মনে একটা দুর্বলতা কাজ করবেই। এত বড় একটা জার্নি আর প্রচুর যেখানে পয়সার ব্যাপার, আর ওদের ইনকাম তো ইউটিউবই, সে এই ঘর ভাড়া দিয়ে ইউটিউব করে তারপরে কল্লোল ঠিকঠাক ভিডিওটা করতে পারবে কি না, কারণ ওর ভিডিও করতে ভীষণ আলসি। তো যাই হোক, এইটা তো একটা মেয়ের আসতেই পারে ভয় যে আদৌ আমার প্রথমটায় সাকসেস হব তো, হতেই পারে, আর তার জন্য চোখে জল আসতেই পারে। এটাকে আমার মনে হয় না নাটক বলে মনে হয়। এটা যারা এই জার্নি দিয়ে যাচ্ছে, যারা মাতৃত্বের স্বাদ পায়নি, যারা মাতৃত্বের জন্য চরম কষ্ট করছে, তারাই একমাত্র বোঝে এটা। আমারও খুব কাছের একজন মানুষ মাতৃত্বের স্বাদ পায়নি, আমি বুঝি তার কষ্টটা, বুঝেছ? ওই জন্যই বললাম যে মৌ যে রাতে কাঁদে না, মানে কেঁদেছে যে ভিডিওটা আমরা দেখেছি, বা প্রত্যেক দিন রাতে যে কাঁদে, ওর এটা আতঙ্ক, ভয়। তবে একটা কথাই বলবো মৌ, প্রত্যেকের আশীর্বাদ আছে তোমার সঙ্গে, তোমার শাশুড়ির আশীর্বাদ, তোমার বাবা মার আশীর্বাদ, সব থেকে বড় কথা তোমার বাবার আশীর্বাদ আছে। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি একটা সৎ ভালো মেয়ে, ভগবান অবশ্যই মঙ্গল করবেন, তোমার আশা অবশ্যই পূর্ণ হবে, চিন্তা করো না। ওই জন্যই আজকে ভিডিওটা করতে বসলাম, কালকে ওর ভিডিওটা পাইনি, তার মধ্যেও দেখেছি ওর জ্বর, তার মধ্যেও মা পাঁচ তরকারি ভাত দিয়ে কল্লোলের জন্মদিন পালন করেছে, খাসির মাংস করেছে। তারপরেও মৌ যতটুকু পেরেছে, মানে ওষুধ খেয়ে যেই উঠেছে তাই সে ক্যামেরার সামনে এসছে। তাহলে কতটা শরীর খারাপ হলে মেয়েটা কালকে ভিডিও দেয়নি, তাহলে মনে করতে হবে জ্বরটা খুব বেড়েছে। তো যাই হোক, একটা কথাই বলবো কল্লোল, যাই হয়ে যাক, ভিডিও কিন্তু কন্টিনিউ রাখবে, কারণ এটাই হচ্ছে তোমাদের একটা আর্নিং। আর তারপরেও ব্যাপার হচ্ছে সমস্ত ভিউয়ার্সরা সমস্ত ভিউয়ার্সরা মৌয়ের আপডেট চাইছে। মৌয়ের আপডেট কিন্তু তোমাকে দিতে হবে। মৌ শুয়ে থাক, যেভাবে থাক, ওই যে মুড়ি দিয়েছিল দেখে, প্রত্যেকটা আপডেট তোমাকে তোমাকে কিন্তু আরও আরও তৎপর হতে হবে, অ্যাডভান্স হতে হবে। আর মৌ জানি না, মনে হয় খুব তাড়াতাড়ি ওরা ওদের ট্রিটমেন্টটা শুরু হবে বা হয়েছে, আমি জানি না। তো মৌ রেস্টে থাক, ওর শরীরটাও খারাপ এখন। কল্লোলকে বলবো যে ওই যে বললো না ম্যাক্সি আমি এইভাবে দেখাতে পারবো না, কেন? তুমি ম্যাক্সিটা এরকম করে ধরে দেখালে কী অসুবিধা আছে? কী প্রবলেম তোমার? ম্যাক্সিটা সুন্দর করে মৌ যেমন ধরে দেখায় সেরকম করে দেখাবে। আর আমি প্রত্যেকটা লাইভে, লাস্টে দুটো তিনটে লাইভে কিন্তু বারবার কড়া নজরেই তোমাদেরকে বলে গেছি, মৌকে সরাও, তুমি করো, কল্লোল তুমি করো, করো, আমরা সবাই আছি তোমাদের পাশে। অতএব তুমি করো আর মৌ করুক সেটা কোনো ম্যাটার করবে না। মৌ যদি অসু মানে মৌয়ের যদি শুভ একটা সূচনা হয়, মৌ শুয়ে থাকবে, তুমি লাইভ করবে, তোমাদের ভালোবাসায় সবাই লাইভ দেখবে এবং সবাই তোমাদের থেকে যেমন তোমাদেরকে ভালোবাসা দিত অবশ্যই দেবে। এইটুকু বিশ্বাস রাখো ভিউয়ার্সদের উপরে, প্রচুর ভালোবাসে তোমাদের, নিশ্চয়ই বুঝতে পারছো আজকে বিজনেস কোথায় গিয়ে দাঁড়িয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, তোমার উপর দিয়ে বিশাল একটা ধকল যাবে, পুরোটা তোমাকে বহন করতে হবে। কিছু পেতে গেলে খাটতে হয়, পুরুষ মানুষ, সঙ্গে তোমার মা আছে, মায়ের আশীর্বাদ আছে, এত ভিউয়ার্সদের ভালোবাসা আছে। অতএব এইটুকুই শুধু বলবো, আজকের আপডেট নিশ্চয়ই পাবো, নিশ্চয়ই পাবো। আমার ভিডিওটা নটায় যাবে, তোমাদের ভিডিও দুটোয় আসবে, আসে। যদি আমার ভিডিওটা যায়, তারপরেও যদি মনে করো না ভিডিও আজকেও আসবে না, মৌ অসুস্থ, কখনো না, দশ মিনিটের হলেও ভিডিও করবে কল্লোল, ভিডিও করে মৌয়ের আপডেট দেবে। প্রত্যেকে জানতে চাইছে মৌ কেমন আছে। আর দরকার নেই মৌয়ের হাতে আর ক্যামেরা দিও না, আর দিও না, তো সবটা গুছিয়ে দিয়েছে, সংসার পুরো গুছিয়ে দিয়েছে। এইবার ওকে মানসিক স্থিরতা দাও, এইবার ওকে ওর মতো করে ভাবতে দাও, ওকে এবার রেস্টে ঢুকিয়ে দাও, একদম রেস্টে দিয়ে দাও। বিজনেসটা যতটুকু তুমি নিতে পারবে ততটুকুই করবে, লাইভ করবে, দরকার হলে একদিন অন্তর অন্তর লাইভ করবে, একদিন লাইভ করবে সেদিন অর্ডার নেবে সমস্তটা, তারপরে একদিন ড্রপ দিয়ে পরের দিন আবার লাইভ করবে। আস্তে আস্তে এগো, আস্তে আস্তে করো, তুমিও যাতে অসুস্থ না হয়ে পড়ো সেই চেষ্টা করো। দেখো এটুকু বলে গেলাম, কালকে তোমাদের ভিডিও দেখিনি, তারপরেও শুনেছি মৌয়ের খুব শরীর খারাপ, শুনেও মনটা খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো যে কি হলো মেয়েটার। তবে বুঝেছি জ্বরই হয়েছে, কারণ জ্বর জ্বরই দেখছিলাম, আর ওয়েদার চেঞ্জ, তোমরা কলকাতায় এসছো, নতুন ওয়েদার, তো শরীর খারাপ তো হবেই, টেক কেয়ার।
টেক কেয়ার, খুব সাবধানে থাকো। সিজন চেঞ্জ হচ্ছে, এই সময় ময়ের শরীরটা নরম হতে পারে। আমি জানি না ট্রিটমেন্ট শুরু করেছো কি না, যদিও করে থাকো তাহলে খুব সাবধান। আর প্রত্যেক দিন না হয় একদিন অন্তর একদিন লাইভ করো। আর ভিডিও কিন্তু চাই, ময়ের আপডেটকে, মই না মৌ না শুধু তোমাদের টোটাল আপডেট, ঘুটুনের আপডেটও চাই আমাদের, মনে থাকে যেন। সেটা পঁচিশ মিনিট তিরিশ মিনিটের ভিডিওর দরকার নেই, দশ থেকে বারো মিনিটের যদি একটা ভিডিও করো আমাদের দেবে, প্রত্যেকটা ভিউয়ার্সটা তাকিয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল তোমাদের কাছে আপডেট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার তাকিয়ে থাকবো প্রিয়ার রিপোর্টের দিকে, প্রিয়ার রিপোর্টের দিকে। দিনের শেষে আমরা কিন্তু মানুষ। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।